এই উত্তর অঞ্চলে, গ্রাম অঞ্চলে আসলে সুন্দর একটি দৃশ্য দেখা যায়, যেগুলি বাংলাদেশ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। সেটা হচ্ছে গিয়ে এই যে ফেরি, মানে গুদারা যাকে বলে আর কি। দেখেন মানুষ এই পার থেকে ওই পারে যাচ্ছে। তো এগুলি এখন নাই বললেই চলে বাংলাদেশে। আমি উত্তর অঞ্চলে যখন আসলাম তখন এইগুলি আমার জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি আর কি। খুব সুন্দর দৃশ্য। এই যে ফেরি, ও যে দেখেন মানুষজন তারা আসছে, এই নৌকাটা দিয়ে তারা ওই পারে পার হবে আর কি। যাই হোক, মানে পুরনো ঐতিহ্যগুলি এখনো মানে গ্রাম অঞ্চলের লোকেরা ধরে রাখছে আর কি। যে নৌকা দিয়ে দুই চার পাঁচ টাকা দিয়ে তারা পার হয়।
রাস্তাটা নাও, রাস্তাটা যত জীবন নাও।
পানি আর পানি। ওই ওই পারে হচ্ছে গুদারা, আর ওই যে গুদারার জন্য আরেকজন লোক এখানে দাঁড়িয়ে আছে, বসে রয়েছে গুদারার অপেক্ষায়। তো ওই নৌকাটা যখন এখানে আসবে তখন উনি আবার ওই নৌকা দিয়ে আস্তে আস্তে এদিক দিয়ে পার হবে আর কি। খুব সুন্দর একটি দৃশ্য। আসলে ভালোই লাগে যে গুদারার জন্য অপেক্ষা করা আর কি, নৌকার জন্য।
সুন্দর টুম।